এক একটা দিন যায় বা এক একটা সময় যায়, বুঝতে পারা যায় না যে সময়টা কোন দিকে আমাদেরকে নিয়ে যাচ্ছে। তো আজকের দিনটা ঠিক সেরকমই একটা দিন ছিল। আজ কিন্তু অনেকটাই মানে আগের দিন, মানে আগের দিন মানে এরকম যে আজকে যেদিন আমি ব্লগটা পোস্ট করছি তার অনেক দিন আগেকার ভিডিও। এটা হচ্ছে 29শে মের ভিডিও। দিনটা না খুব একটা ভালো আমার কোনো দিনই যায় না, মানে আজ বেশ কয়েক বছর ধরে। তো তবুও আমাকে আনতেই হয়েছিল বাধ্য হয়ে, আর আমি ডেটটাও ভুলে গিয়েছিলাম যে আজ 29শে মে। তো যাই হোক, সেখানে এসেছি, সেটা কোথায় সেটা তোমাদেরকে জানাচ্ছি আমি পরে।
নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আর আমিও খুব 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 ভালো আছি। তো অনেক দিনের একটা লং গ্যাপের পর আজকে আবার তোমাদের সঙ্গে এসে কথা বলছি। কেন কথা বলছি তার একটা ক্লিপ তোমাদের তো দেখালাম, কিন্তু সেটা কি এবং কেন, সেই জায়গাটা কোথায় সেটা অবশ্য তোমাদের এক্সপ্লেনেশন দিয়েই দেবো আমি, কারণ তোমাদেরকে কোনো কিছু না বলে আমি তো এখন আর থাকি না। আর অনেক দিন ছুটি নিয়েছিলাম এটা বলবো না, কারণ এটা ঠিক ছুটি বলা যায় না। ছুটি মানে সেই জিনিসটাই যেটাতে বেশ উপভোগ করা যায়। এক প্রকার মন ভালো ছিল না বলতে পারো, কোনো কিছু ভালো লাগছিল না বলতে পারো, ভিডিও করাও ছিল না। মানে এমনটা নয় যে আমার অনেক ভিডিও শ্যুট করা ছিল সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছিলাম, মানে করে দেবো, সেটাও হচ্ছিল না, যার ফলে না কোনো ব্লগ পোস্ট করা হয়নি। তবে ইচ্ছে আছে আজ থেকেই আমি নতুন করে নতুন চিন্তা ভাবনা নিয়ে নতুনভাবে আজকে থেকে আবার ব্লগটা স্টার্ট করব। তো ব্লগ কেন করা হয়নি সেটা তো তোমাদেরকে অবশ্যই বলবো। এদিকে এসো, কেন ব্লগ করা হয়নি সেটা তোমাদের বলি। এই যে এই ছেলেটার জন্য, এই ছেলেটার জন্য আমার ব্লগ করা হয়নি, দেখতে পাচ্ছ? অলরেডি আবার আর একটা চোখ বসে গেছে। এই ছেলেটার জন্যেই কিন্তু আমার সমস্যা যত। এই ছেলেটার চশমা হয়েছে, কি হয়েছে?
চশমা।
দিয়ে এখন কেমন আছো?
ভালো।
মানে চশমার পাওয়ার মানে ওই একটা ঝড় হলো, এই যেদিনকে রিমেল ঝড় উঠলো সেদিন থেকেই ঝড় উঠে গেছিলো। কীরকম উঠেছিল মানে ব্যাপারটা তোমাদের বলি। রিমেল ঝড় উঠেছিল, আর ওই দেখো আমার এসি, দাঁড়াও তোমাদের দেখায়, ওই যে এসির পাশে ওই যে ভোল্টেজ স্টেবিলাইজারটা ওটা ছিল। এবার যেটা হচ্ছিল রাত্রিবেলায়, ওর বাবা ছিল না, আমি আর ও ছিলাম। এবার আমাদের না ভোল্টেজটা ডাউন হয়ে গেছিলো। আমি এই যে পজিশান থেকে দেখছি এইখান থেকে আমি দেখতে পাচ্ছি যে এসিতে কি মানে কত পাওয়ার উঠছে, আর ও দেখতে পাচ্ছে না। মানে ও দেখতে পাচ্ছে না মানে ওকে আমি হঠাৎ করে একটু অন্যমনস্ক বলছি, বাবান দেখ তো কত ওটার পাওয়ার, ও না বলতে পারছে না। আমি ভাবছি কী ব্যাপার, আমি দেখতে পাচ্ছি ও কেন দেখতে পাচ্ছে না। আমি তখনও বিষয়টা অতটা সিরিয়াসলি নিইনি। তারপর দেখছি হ্যাঁ ও উঠে দাঁড়িয়ে কাছে গিয়ে তারপর বলল। তখন তো আমার খটকা লাগলো। তারপর ওর বাবাকে জানালাম, ওর বাবা এলো, তারপর তো দেখতেই পেলে কোথায় নিয়ে গেছিলাম। তো সেখান থেকে ঘুরে এসে আজ প্রায় তার দুদিন বাদে কিন্তু আমি এই ভিডিওটা শ্যুট করছি। তো এখন ঠিক আছে, পাওয়ারটা একটু বেশি হয়ে গেছে, এটা আমাদেরই দোষ, কেন কি আমরা বুঝতেই পারিনি যে ওর চোখে পাওয়ার এসেছে। আর ও আমাদের কোনো রকম কিছু অবজেকশন দেয়নি যে আমার দেখতে অসুবিধে হচ্ছে বা কিছু একটা প্রবলেম হচ্ছে। এটা যদি ও জানাতো তাহলে হয়তো আমরা কনসার্ন হয়ে যেতাম, কিন্তু ও কিছুই জানায়নি, ও কিছুই বুঝতে পারেনি। আসলে ওরও দোষ নেই, ও তো বাচ্চা, ও ভাবছিল যে যেটা দেখছি সেটাই নর্মাল। তো মন মেজাজটা একদমই ভালো ছিল না, তাই ভিডিওগুলো শ্যুট করতে পারিনি। তো আজ থেকে আবার নতুন করে ভিডিও শ্যুট করা শুরু করলাম, আর তোমাদের সঙ্গে নিয়েই আবার যাত্রা শুরু করছি। আশা করছি পাওয়ারটা ঠিকঠাকভাবে অ্যাডজাস্ট হয়ে যাবে। আমার প্রবলেমটা হচ্ছে এই কারণেই, কারণ আমি এভাবে অভ্যস্ত নই, এইভাবে দেখে অভ্যস্ত নই। আমার মায়ের এই প্রবলেমটা আছে। আমি যখন ছোট তখন থেকেই জানি আমার মায়ের চোখে ভীষণ পাওয়ার, ভীষণই পাওয়ার ছিল। আমার মায়ের একটা চোখ অলরেডি অফ। তো তারপর ওর বাবা আমার জীবনে আসার পর ওর বাবারও চোখে পাওয়ার ছিল, কিন্তু ও তো যতদিন হয়েছে 9টা বছর ওকে এরকমভাবে দেখিনি, তাই একটু আমার অ্যাডজাস্ট করতে একটু বেশি প্রবলেম হচ্ছে। তো ঠিক আছে, ঠাকুর যখন দিয়েছেন তখন ঠাকুরই সব ব্যবস্থা করে দেবেন, ঠাকুরই সব ঠিকঠাক করে দেবেন। ঈশ্বরের ভরসা আর বিশ্বাস নিয়ে ব্লগও স্টার্ট করে দিলাম, তোমাদের সঙ্গে গল্পও করতে লাগলাম, আর ছেলেকে নিয়ে বাকি জার্নিটা চলবে। তো ঠিক আছে, চলো এবার রান্নাঘরে যাই, একটু হেলদি রান্না কিছু করি। হেলদি বলতে কী রান্না করবো সেটাই ভাবছিলাম বসে বসে। তো এখন অবধি সিদ্ধান্ত নিতে পারিনি। আপাতত jiol মাছ আছে, jiol মাছটা করবো এটুকু ঠিক, বাকিটা কি করব জানি না। রান্নাঘরে গিয়ে দেখা যাক কী রান্না করি। চলো তোমাদের সঙ্গে নিয়ে রান্নাঘরে যাই আর বাকি কাজটা কমপ্লিট করি।
তো এবার চলে এসেছি রান্নাঘরে, আর এবার আমি করব jiol macher jhol। তো কড়াইটা একটু মেসি আছে, সেটা দেখে কিছু মাইন্ড করো না। আসলে আগে একটুখানি আলু ভেজেছিলাম, তো সেগুলোই লেগেছিলো, আর অতটা ক্লিন করিনি, কারণ jiol macher jhol করার জন্য অতটা প্রবলেম হয় না। তো মাছগুলোকে আমি ভালো করে ফ্রাই করে নিচ্ছি, খুব স্যালো মানে খুব অল্প তেল দিয়ে স্যালো ফ্রাই মতোই করব। ভালো করে ফ্রাই বলতে এটাই। আর আমি সাধারণত এভাবেই jiol macher jholটা রান্না করে থাকি। যতদিন অপারেশন হয়ে এসেছি বা হসপিটালে ভর্তি ছিলাম তখন মামনি প্রথম প্রথম করে দিত, কিন্তু সত্যি কথা বলতে সবটা তো সবার দিয়ে অসুবিধে হয়, মানে একটু অসুবিধে হয়। তো jiol macher jholটা না মামনি ঠিকভাবে মানে করতে মানে পারতো না বলবো না, আসলে সবাই তো সব ধরনের মাছ পছন্দ করে, যেমন আমার মাও কিন্তু jiol মাছ খেতে কোনোদিনই পছন্দ করে না। আসলে মায়ের একবার টাইফয়েড হয়েছিল, তারপর থেকে না মা jiol মাছের প্রতি একটা অনীহা হয়ে গেছে। আর একটুখানি জিরে ফোড়ন দিয়ে দিলাম ওইটার তেলের মধ্যে। আর এবার একটা আমি মশলা বানিয়ে নেব। তো এই মশলাটার মধ্যে কী কী দিচ্ছি দেখো, দিলাম একটুখানি গোলমরিচের গুঁড়ো আর দেবো জিরের গুঁড়ো। তো তোমরা একসঙ্গে যদি জিরে গুঁড়ো আর গোলমরিচের গুঁড়ো করা না থাকে, একসঙ্গে দুটোকে একটুখানি মিক্সিতে বাটা মশলা করে নিলেও কিন্তু হবে। এবার এর মধ্যে একটু হলুদ দিয়ে দিচ্ছি, মানে পুরো মশলাটাই কিন্তু আমি বাটিতে গুলিয়ে রেডি করে নিলাম।
আর আমার কাছে সবই যেহেতু ডাস্ট মানে গুঁড়ো মশলা, তাই একটু বাটিতে গুলিয়ে নিলাম। আর যদি তোমাদের কাছে না করা থাকে তাহলে তোমরা এটাকে একটু বেটেও নিতে পারো। ব্যাস, এটা আমি ওই অল্প তেলের মধ্যে মশলাটা ঢেলে দেবো। এবার মশলার কাঁচা গন্ধটা যাতে চলে যায় সেই অবধি কিন্তু আমি অপেক্ষা করব, মানে এই মশলাটাকে ভালো করে কষাতে থাকবো। খুব ইজিয়েস্ট প্রসেসে এই রান্নাটা হয়ে যায়, আর খুব মানে গরম গরম ভাত দিয়ে এটা খেতে কিন্তু খুব ভালো লাগে। আর আমি আর আমার ছেলে তো এটা খাই, আর তোমাদের দাদাভাই একদমই খায় না, ও একদমই jiol মাছ মাগুর মাছ এগুলো খায় না। আমি আর ছেলে খাই, যে কারণে কোনো অসুবিধে হয় না। আমার আর ছেলের জন্য এটা করে নিলাম। আর আজকে তোমাদের দাদাভাই বললো যে ও একটা ডিমের অমলেট খাবে, তো খাবার পাতে সেটাই করে দেবো। আর একটুখানি আলু পটলের তরকারি করে নিয়েছি, যেটা দুবেলায় হয়ে যাবে। ব্যাস, এই হালকা পাতলা রান্না দিয়েই এখন চলুক। আর এখন অনেকে বলছে যে ছেলের যখন চোখের সমস্যা ধরাই পড়েছে, ছোটো মাছ খাওয়াতে এটা সেটা খাওয়াতে, তো আমার ছেলের খাওয়া নিয়ে কিন্তু সেরকম কোনো প্রবলেম নেই, ও কিন্তু সবই খায়। তোমরা আগেও দেখেছো, আগেও ভ্লগে আমি বলেছি সব ধরনের খাবার সঙ্গেই হ্যাবিচুয়েটেড। কিন্তু তবে হ্যাঁ, চেষ্টা করবো এখন সেগুলোর উপর নজর দিতে। তবে ওর বাবারও তো চোখে ভীষণ হাই পাওয়ার, ডক্টর যেটা বললেন জেনেটিক্যালি এটাও পেয়েছে। তো ওর বাবা যেটা বললো যে সাধারণ খাওয়া দাওয়া করাটাই বেটার, মানে খুব একদম জোর করে একদম ছোটো মাছ না খেলেই নয়, এই বিষয়টা যেন ওকে না করা হয়, তাহলে ও একটু অন্যরকম হয়ে যাবে। তো ঠিক আছে বন্ধুরা, আমার কিন্তু অলরেডি মাছের ঝোলটা কিন্তু কমপ্লিট। আমি এবার জল দিয়ে দিলাম, এবার এটা একটু ঢাকা চাপা দিয়ে দিলেই এটা কিন্তু অলমোস্ট ডান। তো ব্লগটা যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দিও, কমেন্ট সেকশনে জানিও কী ভালো লাগলো, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে কিন্তু আমার পাশে থাকতে ভুলবে না। আর হ্যাঁ, ফ্রেন্ডস আর ফ্যামিলির সাথে চ্যানেলটা একটু শেয়ার করে দিও। আর যারা ইউটিউব থেকে দেখছো তারা তো অবশ্যই সাবস্ক্রাইব করবে, আর যারা ফেসবুক থেকে দেখছো তারা প্লিজ পেজটা ফলো করে দিও। আর একটু লবণ দিয়ে দিলাম, আসলে লবণটা আমি কমই দিয়েছিলাম, কারণ মাছ ভাজার সময় যেহেতু লবণটা দিয়েছিলাম, লবণের পরিমাণটা যাতে বেশি না হয় সেই জন্য। আর এই ঝোলটা দিয়ে এবার গরম গরম ভাতটা খেয়ে নিই। তাহলে আজকের মতো আসি, টাটা বাই। সকলে ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো।